কখনো নাম না করে অনুব্রত মণ্ডলকে নিশানা করেছেন, কখনো বা অনুব্রত ঘনিষ্ঠ নেতাদের কড়া ভাষায় বিঁধেছেন। বীরভূমের রাজনৈতিক প্রেক্ষাপটে বারবার আলোচনার কেন্দ্রে থেকেছেন নানুরের তৃণমূল নেতা কাজল শেখ। রবিবার ফের বীরভূমের এক জনসভা থেকে দুর্নীতি ও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। তিনি কি বললেন শুনে নেব।
আমি 2011 প্রাককালে কথা বলেছি। 2011 প্রাককালে থুপসা অঞ্চলে দুর্নীতি হয়েছে, কাটাকাটি হয়েছে, খুনোখুনি হয়েছে, যার জন্য মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীদের গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, বিধানসভা বলুন, লোকসভা বলুন, দুহাত ভরে আশীর্বাদ করেছে আর বামফ্রন্টদের উৎখাত করে ছেড়ে দিয়েছে। সেই কথা এখানে বলেছি, দুর্নীতি থেকে সরে এসে মানুষকে উন্নয়নের রাস্তায় হাঁটার জন্য আহ্বান জানিয়েছি। অবশ্যই এটা আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশ, যারা দল করবে, মানুষের সেবা করবে, তাদেরকে নিয়ে চলার বার্তা দল আমাদেরকে দিয়েছে। স্বভাবতই যারা মানুষকে পরিষেবা দেবে তাদেরকে সঙ্গে নিয়ে চলবো। যারা এজেন্সি আছে, এজেন্সি কাজ করুন, দলের কাছ থেকে দূরত্ব বজায় করে চলার চেষ্টা করুন, কারণ গ্রামে মানুষ যেন সুষ্ঠু পরিষেবা পায় সেই জন্য আমাদের অঞ্চল নেতৃত্ব যারা আছে, প্রবীণ নবীন যারা আছে, সকলকে সঙ্গে নিয়ে চলার জন্য বলেছি এবং গ্রামের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সকল জনমুখী প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেগুলো আলাপ আলোচনার মধ্যে কাজ করার জন্য নির্দেশ দিয়েছে। বীরভূম জেলায় একটাই গ্রুপ মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ, একটাই গ্রুপ অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রুপ, আর কোনো গ্রুপ আছে বলে মনে করে না। বীরভূম জেলায় একটাই দল তৃণমূল কংগ্রেস, অন্য কোনো দল আছে বলে মনে করে না। এক মাতৃগর্ভে আমরা 4-5টা ভাই জন্ম নিয়েছি, স্বভাবতই ভাই ভাই দ্বন্দ্ব থাকতেই পারে, সে দ্বন্দ্বটা আলাপ আলোচনার মধ্যে মিটে যাবে। আমাদের দলের জেলা নেতৃত্ব আছে, রাজ্য নেতৃত্ব আছে, সেটা বসে মিটিয়ে দেবে।